পরিচয় সামাজিক মাধ্যম থেকে, এরপর ডান্স গ্রুপের সুযোগ দেওয়ার কথা বলে দক্ষিণ 24 পরগনার উস্তি থানা এলাকার এক সপ্তম শ্রেণীর ছাত্রীকে বিহারে পাচার করে দেয় এক যুবক। ঘটনার পর ওই ছাত্রীর পরিবারের পক্ষ থেকে উস্তি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগের ভিত্তিতে ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দের নির্দেশে ডায়মন্ড হারবার এসডিপিওর নেতৃত্বে উস্তি থানার পুলিশ, এসওজি এবং টেকনিক্যাল টিম তদন্তে নামে। তদন্তে নেমে জানা যায়, ওই নাবালিকাকে বিহারের জেহানাবাদ থানায় কোকো পিএস এলাকায় পাচার করা হয়েছে। সঙ্গে সঙ্গেই অভিযান চালিয়ে ডায়মন্ড হারবার পুলিশ বিহারের কোকো পিএস এলাকায় এক জায়গা থেকে নাবালিকাকে উদ্ধার করে। এই ঘটনায় ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিথুন কুমার দে জানান, উস্তি থানায় ওই নাবালিকা নাচের প্রতি আগ্রহী ছিল। সেই আগ্রহকে কাজে লাগিয়েই অভিযুক্ত ব্যক্তি সামাজিক মাধ্যমে বন্ধুত্ব গড়ে তোলে এবং ড্যান্স গ্রুপে সুযোগ দেওয়ার নাম করে তাকে বিহারে নিয়ে যায়।
উস্তি থানাতে একটি খুব দুঃখজনক ঘটনা ঘটে, যেখানে একটি ক্লাস 7-এ পড়া 12 বছরের একটি মাইনর মেয়ে, তাকে মূলত সোশ্যাল নেটওয়ার্কিং সাইটের থ্রু দিয়ে একজন প্রতারক এবং একজন অপরাধী সে সক্ষম হয়েছিল কি তাকে ওটা বোঝাতে যে সে একজন বুগি উগি ডান্সার। তো মেয়েটির একটু ডান্সের প্রতি অ্যাফিলিয়েশন ছিল, বাচ্চা মেয়ে, তো তাকে ফাইনালি এইভাবে প্রলোভিত করে তাকে অপহরণ করেছিল। সেটা আমাদের থানা এবং আমাদের এসওজি টিম, টেকনিক্যাল টিম, আমাদের সিআই মগরাহাট, এসডিপিও ডায়মন্ড হারবার এবং আমাদের সকলের একটা আমরা লেগেছিলাম এবং তাতে আমরা 7 দিনের মধ্যে মেয়েটাকে বিহারের জেহানাবাদ ডিস্ট্রিক্ট থেকে কাকো পিএস, ওখান থেকে আমরা ওকে রিকভার করতে সক্ষম হয়েছি এবং মেয়েটা এখন সুস্থ আছে, তাকে আমরা তার মায়ের কাছে ফেরাতে পেরেছি। এটাতে আমরা সত্যি খুব খুশি। এবং এই ঘটনাতে তদন্ত খুব প্রাথমিক পর্যায়ে আছে নিশ্চিতভাবে। এখানে যদি আর যা কিছু থাকবে, যত প্রবাবেল অ্যাঙ্গেল সম্ভব, সেগুলো সব আমরা এক্সপ্লোর করবো এবং প্রত্যেকে যারা এতে ইনভলভড আছে তাদের সকলকে will bring to the book of law.